এই যে দেখতেছেন যে নাছরিন হাছান এ মানে বগরিগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে হায়ার সেকেন্ডারি ক্লিয়ার করছে। এবার পার্সেন্টেজ আছিল 91.8 পার্সেন্টেজে উত্তীর্ণ হয়েছে। আজকে ফাইনালি তার মানে গুয়াহাটি cotton college Admission নিল। তো যাই হোক, সবাই নাছরিন হাছানের জন্য অল্প আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে আরও আগবাড়ে যায় হারে।
সবার কাছে দোয়া চাই কও।
হ্যাঁ, সবাই অল্প আশীর্বাদ করবেন কেন,
সবাই জানি আর ভবিষ্যতে আগবাড়ার জন্য আশীর্বাদ করেন।
এটাই আর কি, তাই না? স্যার অল্প কোন যে সবাই অল্প আশীর্বাদ করেন জানি, তাই না?
সবাই আশীর্বাদ করবেন আর আমার নাছরিন হাছানের জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে একজন ভালো সুদক্ষ
হ্যাঁ,
জানি আল্লাহ।
প্রশাসনিক বিষয় হিসাবে চাকরি করতে পারে।
তুমি অল্প কয়টা ভালো হবো। পার্সেন্টেজটা কত আছিল জানি তোমার? কত?
91.8। 8।
91.8 না? তো যাই হোক, তোমার এর পরবর্তীকে তার মানে আশাটা কি অল্প যদি কইতাও, তার মানে কটন ইউনিভার্সিটির Admission নিছ, পরবর্তী নিশ্চয় কিবা একটা আশা আছে তোমার মনোভাবটা, ওই কথাটা যদি অল্প মানে কইতাও ভালো লাগতো। ক
এপিএসসি কও।
ক মানে স্যার কোন যাই হোক একই কথা না, আপনারা বাড়িতে থেকে আলোচনা করে দিছেন, আপনাকে হয়তো মনোভাবটা কি স্যার যদি অল্প কইতেন আর কি, আপনি কইন পাবো
যাই হোক, ছোট থেকে আশা করেছি যে আরে এপিএসসি পরীক্ষা দিব না ইউপিএসসি পরীক্ষা দিব, দিয়া প্রশাসনিক বিষয়ে তার মানে যাতে একজন ভালো কর্মচারী হইতে পারে, কর্মচারী মানে
যাই হোক কর্মকর্তা আর কি।
কর্মকর্তা হইতে পারে, তার জন্য আশা করছি আর কি।
তো যাই হোক, আপনারা সবাই নাছরিন আপনার জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে আরও আগবাড়িয়া যায় হারে।
একদম। হ্যাঁ।
আর একর যেটা হয়তো মনোভাব স্যারে কইলে আপনারে আপনি করে তো হুনলাইন সবাই আশীর্বাদ করবেন যাতে আল্লাহ সফল হবার দেয়। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আরও দুই চারজনের দেখার জন্য সুযোগ করবেন। আজকের ভিডিওর মাধ্যমে কি জানি যারা লেখাপড়া অবস্থায় আছে তাগর হয়তো লেখাপড়ার প্রতি অল্প মানে আগ্রহটা বেশি হবো এই ভিডিও দেখে। তো সবাই ভালো করে লেখাপড়া করবেন আর ভবিষ্যতে আগবাড়ে যান, ভালো কিছু করেন, তাই না?
হুম।
স্যার এটা কোন জায়গায় এসে কোন?
পারঘাটে
হ্যাঁ, নদীর পার স্টার্ট করছাও, নদীর পার মেহে দেওয়া ভালো করে।
নদী যে হ্যাঁ এখানে এসে এই যে নদী দেখছাও একবারে সিধা পিকনিক পার্টি।
দরম দরম রাও।
কোনে?